হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম নতুন একটা কালেকশন।
এটা কিন্তু একদম নতুন, এটা কিন্তু একটা সময় আমরা অনেক বেশি দেখেছি, তারপরে কিন্তু এটা আর পাওয়া যায়নি।
এগুলো হচ্ছে গুজরাটি, হ্যাঁ অনেক চলছে, আবারও আসছে নতুন ভাবে।
এখন আবারও নতুনভাবে ঈদ স্পেশাল এই কালেকশনটা চলে আসছে, কারণ ব্লাউজ থেকে শুরু করে গাউন, লেহেঙ্গা সবই করা যায় এটা দিয়ে,
জি এখন আবার চলে আসছে, ঈদকে সামনে রেখে স্পেশাল কালেকশন চলে আসছে। বিশেষ করে এই কাপড়গুলো এখন হলুদের প্রোগ্রামের জন্য বেশি চলতেছে আপু, ঠিক আছে? এগুলো দিয়ে আপনারা কিন্তু জামা থেকে শুরু করে লেহেঙ্গা, স্কার্ট সবই তৈরি করতে পারবেন।
সব কিছু তৈরি করতে পারবেন।
এই যে কালেকশনগুলো দেখেন, কালার আছে এটা মোট আটটা কালার, ঠিক আছে? কালার আছে আটটা। গজটাও থাকবে একদম খুবই কম প্রাইসে দিয়ে দেবো আজকের ভিডিওতে।
ঠিক আছে,
কালারগুলো দেখেন, ফার্স্টে দেখলাম ওটা হলুদ কালার, ওইটারই যেটা থাকবে হচ্ছে আপনি হলুদ লাল কালার। এই কালার খুবই সুন্দর, ঠিক আছে?
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিবেন,
এগুলোর নিচে কিন্তু আপনি কোনো রকম ফলস লাগবে না, কোনো রকমই ফলস লাগবে না, যেটা দেখছেন সেটাই পাবেন।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে এই কালারটা দেখেন, ব্ল্যাক কালার,
যার যেটা ভালো লাগবে, এই ব্ল্যাক কালারটা দেখেন কতটা সুন্দর,
ব্লাউজের দামটা কয় দাও?
খুবই সুন্দর। আর এটা আজকে এমন একটা গজে দিয়ে দিব, এগুলো আমরা খুচরা বিক্রি করি সাড়ে তিনশো চারশো টাকা গজ, সেগুলো আজকে দিয়ে দিব মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে।
অনলি দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাবেন।
অনলি দুইশো পঞ্চাশ টাকা গজে আপনি মাল্টি গুজরাটি কাপড় পেয়ে যাবেন। আর এই কাপড়ের মানটাও অনেক খুবই ভালো, জি খুবই ভালো হবে।
দেখেন অনেক ভালো হবে, পেপার সিল্কের উপর খুব সুন্দরভাবে গুজরাটি টাইপের কাজ করা আছে।
যারা আমাদের দোকান থেকে কাপড় কেনাকাটা করেন তারা আমাদের সম্পর্কে জানেন যে আমাদের কালেকশন আসলে কেমন, ঠিক আছে? এই যেটা একটা কালার দেখেন, ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে, এমব্রয়ডারি পিটানো, এগুলো ওঠার কোনো বাজাবাজি ওঠার কোনো চান্স নাই।
আর এটার মধ্যে কোনো জরির কাজ নেই, এগুলো সব হচ্ছে এমব্রয়ডারি পিটানো কাজ, হাতে সুতার কাজের মতো, কোনো রকম অপশন নাই।
এটার বেশ কয়েকটা কালার আছে।
এই কালারটা দেখেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ,
দুইশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে, অনলি দুইশো পঞ্চাশ, ফুল আড়াই হাত বহর।
ফুল আড়াই হাত বহর।
এটার আরো কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে দেখায় দিব। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা
তিনটা কালার শেষ হয়ে গেছে,
এই যে এগুলো আপনি শেষ, অল্প অল্প আছে।
যোগাযোগ করতে পারেন।
একই দাম।
অল্প করে আছে, দ্রুত অর্ডার করবেন, একই দাম দুইশো পঞ্চাশ।
জি ব্লাউজের মাপ, জামার মাপ
এগুলো তবে ব্লাউজের মাপ হবে,
কমলা কালার,
আছে আড়াই গজ, কমলা কালার।
জামার মাপ হবে, দ্রুত অর্ডার করবেন।
কালো, এটা এক গজ আছে,
এই যে এক গজ আছে, যারা নিবেন যদি এক গজের কোনো ব্লাউজের জন্য চান, এক গজ না বেশি আছে,
এক গজ একটা ব্লাউজ হবে, শুধু বাচ্চাদের বডি আসবে দুই গজ।
এই যে দেখেন অনেক সুন্দর, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
দুই গজের মতো আছে। হাফ বডি ব্লাউজ বা জামা করতেছেন তারা করতে পারবেন। আর এখন কিছু থাকবে একদম ধামাকা অফারে, ঠিক আছে?
এগুলো আগের আমাদের কিছু কালেকশন,
একদম ঈদের সামনে অফারে কালেকশন, আমাদের এগুলো আগের কালেকশন, সেগুলো আজকে দিয়ে দিব মাত্র একশো টাকা গজ, মাত্র একশো।
এগুলো গজ থাকবে অনলি একশো,
এক সময় এগুলো বিক্রি হয়েছে দুইশো টাকা গজে, সেটাই দিয়ে দেবো। বহরটা থাকবে ফুল সাড়ে তিন হাত বহর, জামা গাউন সবই তৈরি করতে পারবেন, ব্লাউজ মাত্র একশো, ফুল সাড়ে তিন।
দেন মাত্র একশো। এখন যেগুলো দেখছেন এটা এটা কিন্তু বহরটা সাড়ে তিন হাত, এটা হচ্ছে মিষ্টি কালার, তাই না?
এই যে একটা বহর দেখাই দেন আপু, বহরটা দেখেন, Pink colour, বহরটা
মিষ্টি না pink colour? Pink colour,
কালারগুলো দেখেন,
দেখাই দেন, মাত্র একশো টাকা গজ, ফুল সাড়ে তিন হাত।
অনেক সুন্দর, ফুল সাড়ে তিন হাত বহর, মাত্র একশো, মাত্র একশো টাকা গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
কাপড় অল্প আছে এই জন্য দাম কম।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
এইটা শুধু আমাদের দোকানে কালেকশন কমে গেছে বুঝছেন, আমরা ছেড়ে দিচ্ছি সামনে ঈদ, এই জন্য আমরা এগুলো কালেকশন এখন ছেড়ে দিচ্ছি। আবার ইনশাল্লাহ নতুন কিছু আপনাদেরকে উপহার হিসাবে দিব, আবার সামনে নতুন কালেকশন নামবে, সেগুলো আজকে দিয়ে দিচ্ছি মাত্র একশো টাকা করে।
অনেক সুন্দর।
দুইশোর কাপড় আজকে একশো, যেটাই নিবেন, এই যেটা এক পিস আছে, একজন নিতে পারবেন, যে আগে অর্ডার কনফার্ম করবেন তাকেই দিব, ঠিক আছে?
যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, অনলি একশো। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
আশা করি এই ভিডিওটা দুই ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে আপু, দুই ঘন্টা। এই যেটা এক পিস আছে,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান
দামি কাপড়, টুকরোর জন্য
এই
শপে
কাস্টমার আছে।
যেটা দুইজন নিতে পারবেন।
এসেও নিয়ে যেতে পারেন। এগুলো এক দুইজন করে নিতে পারবেন, এই কারণে কিন্তু দামটা হচ্ছে এত কম।
এই যে একটা দেখেন তিনশো টাকা গজের কাপড় আপু, এটাও দিয়ে দিব আজকে ভিডিওতে একশো। এই কাপড়টা একসময় খুবই ভাইরাল জনক একটা কাপড়, জামা বলেন স্কার্ট বলেন সবই তৈরি করতে পারবেন, মাত্র একশো টাকা করে।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।